গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে ২রা আগস্টের ভিডিও, শনিবার। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, ৫:৪৫টার সময়, কারণ আজকে আমার যে শাশুড়ি মার মা এসছেন, দিদা বাড়ি চলে যাবে, আমার বর ছাড়তে যাবে। তো ও সকালে উঠে নিচের যাবতীয় কাজ যা ছিল সব সেরে ফেলেছি, বাসন ধোয়া, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সব সেরে ফেলেছি। যেহেতু শাশুড়ি মার শরীরটা খুব খারাপ, তো আমাকে একা হাতেই সব কিছু করতে হচ্ছে। আর তারপর ওপরে চলে এসেছি, ওপরে আমার ঘরে কাজ করব, মানে আমার যে বিছানা ঝাড়া টাড়া সব করে ফেলছি তাড়াতাড়ি করে, কারণ দিদা চলে যাবে, তাই নিচে যেতে হবে। আর পাশের রুম টুম সব ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছাও হয়ে গেছে। এবার আমার ঘরে এসেছি। তো সকাল সকাল উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানা গুছিয়ে নেওয়ার পর নিচে যাব, নিচে দিদা চলে যাবে, দেখি দিদা কি করছে, হয়তো রেডি হচ্ছে। এবার ওষুধ খেয়ে নিলাম, তারপর নিচে গেছি, নিচে গিয়ে দেখছি দিদা তিলক পড়ছে। দিদা যেহেতু মানে হরি দীক্ষায় দীক্ষিত, মানে আমি ঠিক বলতে পারবো না, মানে হরি মানে কৃষ্ণ ঠাকুরেরই দীক্ষিত, তো উনি তিলক পরেন, তিলক পরছে। আমি একটু ভিডিও ক্লিপস নিলাম। আর উনি পুরোপুরি নিরামিষ খান। তো যাই হোক, দিদা রেডি হয়ে গেছে, দিদাকে প্রণাম করে নিচ্ছি। তারপর আমার বর ছাড়তে যাবে, মেছেদা পর্যন্ত ছেড়ে দেবে। তো দিদা চলে যাচ্ছে, দিদা বলছে ভালো করে থাকবি। দিদারও মন খারাপ হচ্ছে, আমাদেরও মন খারাপ হয়েছে, কারণ দিদা ছিল, দিদা থাকলে গল্প করতাম, হাসি ঠাট্টা, মানে মজা হতো। তো যাই হোক, বর যাচ্ছে, বর মেছেদায় বাসে তুলে দেবে, অনেকটা ছেড়ে দিয়ে আসবে, পুরো মেছেদা পর্যন্ত ছেড়ে দিয়ে এসে বাসে তুলে দেবে। তো ওখান থেকে দিদা চলে যেতে পারবে একটুখানি। তো দিদা বেরিয়ে পড়ছে, দিদা বলছে চলে যাচ্ছি, বাড়ি যাবি, মানে যেমন বলে দিদারা। তো এখানে আমার বর জুতো পরে নিচ্ছে, যাই হোক এগুলো বলার কিছু নেই। তো বলছে আমি টাটা করে দিচ্ছি, আর ও হাসছে। তো সকাল সকাল উঠে পড়েছি, এবার এই যে চলে যাচ্ছে ওরা, আমি ছাদ থেকে একটু ভিডিও নিচ্ছি। চলে যাচ্ছে, মনটাও খারাপ, কারণ অনেক দিন ছিল, প্রায় 20 দিনের মতো, তাই চলে যাচ্ছে, একটু মন খারাপ। তো ওখানে দেখো আমার বর চলে গেল আগে, তারপর এই যে দিদা যাচ্ছে ব্যাগ নিয়ে, আমার শাশুড়িও যাচ্ছে। এখানে একটু গাছ দেখিয়ে দিচ্ছি, দেখো গাছের ফুলের কালারটা কি সুন্দর। এমনি ফুলটা হচ্ছে গোলাপি কালার, কিন্তু ভিডিওতে গোলাপি দেখাচ্ছে না, লাল দেখাচ্ছে। তো এখানে বাড়িটা দেখাচ্ছি, প্লাস্টার হয়েছে, ভালো লাগছে। আর আমি রুটি কিনতে এসেছিলাম, পাউরুটি।
তো দেখো খুব খিদে পেয়ে গেছিলো, আর সকাল সকাল পাউরুটিওয়ালা যাচ্ছিলো, তাই পাউরুটি নিয়েছি, ডিম টোস্ট করছি। ডিম টোস্টটা ঠিক হয়নি, দেখো যা হয়েছে হয়েছে, নিজেই খাবো। আজকে বর বাড়িতে নেই, আমার শাশুড়ির মা মানে দিদাকে ছাড়তে গেছে মেছেদাতে, তো এটাই খেয়ে নিই। যা হয়েছে ডিম টোস্ট আমি তেমন একটা পারি না, আর খেতে ভালোও লাগে না, তবে আজকে একটু খেতে ইচ্ছে করলো, খিদেও পেয়েছে, তো খেয়ে নিই। পরে রান্নার ভিডিও নিয়ে আসছি। তো চলো, টাটা।
দেখো আজকে আমাদের দুপুরের মেনু হচ্ছে আলু ভাজা হচ্ছে এখানে, আর এখানে আছে পটল, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে এখানে ভাত বসিয়ে দিয়েছি আমার আর বরের জন্য। শাশুড়ি মা খাবে না আজকে শনিবার। শনিবার বলতে শুধু শ্রাবণ মাসটাই শনিবার মানে, ওই তাই জন্য, নাহলে অন্য শনিবার খাওয়া হয়, কিন্তু আজকে এবারে খাবে না, এই এক মাস খাবে না। আর এখানে আছে ডাল, ডালটা লাল হয়ে গেছে, লাস্টে হলুদ দিয়েছি তাই জন্য লাল হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, এ হবে ওই ডালে ফোড়ন দেবো, মাছ ভাজা হবে, মাছ ভেজে রেখেছি, সেটা মাছ মাখা করব কাঁচা পেঁয়াজ দিয়ে, চিংড়ি মাছ মাখা আর কাতলা মাছ মাখা করব। কালকে মাছ আনা হয়েছিল, সেই মাছটা রেখে দিয়েছিলাম কিছুটা, আজকে হয়ে যাবে। এখানে আলু ভাজা হচ্ছে, শুধু আমার আর বরের জন্য আজকে রান্না। শাশুড়ি মা মনে হয় সাবু খাবে। তো যাই হোক, তো চলো রান্না করে নিই, আর একটু একটু ছাদে যাব, দেখি পায়রা ছেড়েছে কিনা, তো চলো দেখে আসি। রান্না করতে করতে চলে এসেছি ছাদে, গাছে জল দেব। আর হাঁপিয়ে গেছি এতটা উঠতে বালতিতে জল নিয়ে। তো দেখো এই যে জবা গাছে জবা ফুলটা দেখেছো কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, পুরো গোলাপি কালার। আর এটা হচ্ছে রঙ্গোলি ফুলের গাছ, এটা গোলাপি রঙ্গোলি ফুলের গাছ, এটা হালকা কমলা লাল মেশানো। আর এটা হচ্ছে অ্যালোভেরা ঘিতকুমারীর গাছ, এটা আমি আমার বাপের বাড়ি থেকে এনেছি। আর এটা হচ্ছে বেল ফুলের গাছ, ঘাসগুলো তুলে দিই, নাহলে গাছটা বাড়তে দেবে না। ঘাসগুলো তুলে ফেলে দিই। আর এই মধ্যে লেবু গাছও লাগিয়েছি, মানে কয়েকটা লেবু পেকে গেছিলো, সেটাই দানা ফেলে দিয়েছি, হয়ে গেছে। এই ঘাসগুলো না তুললে বাড়তে দেবে না গাছটাকে। তো দেখো জল দেওয়া হয়ে গেছে, আরও দেবো। অপরাজিতা গাছ লাগিয়েছে, ওই গাছে জল দেবো। এই যে এখানে আমাদের কলপার হয়েছে, ছাদে জামা কাপড় দেব, মানে ধুয়ে এখানেই মেলে দেবো। আর ঠাকুর ঘরে মানে ঠাকুরের জামা কাপড় বা ঠাকুরের বাসন টাসন ধোয়ার জন্য এখানেই হয়েছে কলপারটা। এখন ঢাকা দেওয়া আছে, বৃষ্টি হচ্ছে তো তাই। এইখানে একটা অপরাজিতা গাছ আছে, তো জল দিয়ে দিচ্ছি। তো চলো নিচে রান্না বসিয়ে এসছি।
নিচে রান্না বসিয়ে দিয়ে এসেছি, তো পটল ভাজা বসিয়ে দিয়ে এসেছি।
তো আমার তাড়াতাড়ি রান্না শেষ হয়ে গেছে 10:30টার মধ্যে, যেহেতু তাড়াতাড়ি উঠেছি। পটল ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, এখানে মাছ ভেজে পেঁয়াজ দিয়ে মাখিয়েছি, ডাল আর ভাত, গরম গরম সব।
তো দেখো এখন বাজে 3:15। তো আমার খাওয়া দাওয়া দুটোর মধ্যে কমপ্লিট, যা কাজ ছিল সেরে ফেলেছি। তো আজকে ঘুম হয়নি দুপুরে। তো এখন নেল পলিশ করছিলাম বসে বসে। তো এখন মেঘ কালো করে গেছে আর প্রচণ্ড পরিমাণে ঝড় উঠেছে আর আওয়াজও পাওয়া যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে মেঘ কালো করে গেছে। তো একটু আগে ছাদেও গিয়েছিলাম, দেখছিলাম প্রচুর হাওয়া দিচ্ছে, মানে ঝড়ের মতো করে। আমি কি করবো, বসে আছে, কারেন্ট আছে, একটু পর বৃষ্টি হলেই কারেন্ট চলে যাবে। তো ফোনটাও চার্জে দিয়ে নিয়েছিলাম, পুরো 100 করে ফেলেছি। তো যাই হোক 100 করে ফেলেছি। আর বৃষ্টি নামলো বলে তোমাদের দেখাচ্ছি, এত পরিমাণে কালো করে গেছে না মেঘ, আর ভীষণ ভালো লাগছে এই সময়, এই ওয়েদারটা খুব ভালো লাগে, মানে বিকেলবেলার দিকে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো মেঘ কি পরিমাণে কালো করেছে। এখন সবে 3:17, 3:17-র সময় দেখো মনে হচ্ছে যে দুপুর 3:17 বাজে, মনে হচ্ছে যেন প্রায় 5:30 6টা বেজে গেছে। বুঝতেই পারছো কি পরিমাণে মেঘ জমেছে। দাঁড়াও ছাদে গিয়ে তোমাদের দেখাই। চলে এসো, চলে এসো, চলে এসো। তো দেখো কি পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাদে এসেছি আর প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। এই যে বিদ্যুৎও ডাকছে, মানে মেঘ ডাকছে প্রচুর পরিমাণে। দেখো মেঘটা দেখো শুধু। তোমার যে পায়রাটায় বেরিয়েছিল ঢুকেছে, তো দেখো। তো চলো আর দাঁড়িয়ে থেকে লাভ নেই, নিচে যাই। দেখো বৃষ্টি পড়ছে। আর এটা হচ্ছে দোতলার বারান্দা দিয়ে দেখাচ্ছি, ছাদে গিয়েছিলাম তোমাদের তো দেখালাম। আর খুব ভালো লাগছে, মানে কিছু বলার নেই। কারেন্ট থাকবে না, কিন্তু ফোনে চার্জ থাকলে আর কিছু দরকার পড়ে না। তো যাই হোক, তো এখন বৃষ্টিকালে তো বৃষ্টি পড়বেই, আর কিছু করার নেই। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, কারণ আমার বারান্দা পুরো সোজা। এই যে তোমাদের দেখাই, এই যে তো যাই হোক, তো চলো এখনের মতো টাটা। আর রাতে আরও ভিডিও ক্লিপস নেওয়ার ইচ্ছে আছে, যদি না নেওয়া থাকে তো এখন থেকেই টাটা। গুড ইভিনিং, এখন বাজে 6টা 7। তো আমি এখন ছাদে এসেছি একটু হাওয়া খেতে। তো এই যে আজকে ওয়েদারটা এত ভালো। তো আমার বর ছাদে ছিল, এখন গেছে স্বস্তিকাদের বাড়ির ওখানে। ও স্বস্তিকা ডাকতে এসেছিলো, যেহেতু এটা শ্রাবণ মাসের শনিবার, তো ওদের বাড়িতে পুজো হয়েছে বড় ঠাকুরের, মানে পুজো দিয়েছে বড় ঠাকুরের। তো সিন্নি প্রসাদ খেতে ডেকেছে, তো আমাকেও ডেকেছিল, আমি যাইনি। আমি আমার বরকেই বললাম তুমি যাও। তো ওই যে ও রাস্তার ওপারে দাঁড়িয়ে আছে, আমাদের বাড়ি এখানে আর ওদের বাড়ি ওখানে। আমি ভিডিওটা নিচ্ছি না, যাই হোক ও চলে গেছে। আর আমাদের বাড়ি রাস্তার এপারে আর ওদের বাড়িটা ঠিক ওপারে। আর এখান থেকে যেহেতু রাস্তা, গাড়ি আওয়াজও পাচ্ছ, গাড়ি দেখা যায়। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, এই যে রাস্তা, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে একটা, তো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর কি করব, দাঁড়িয়ে দেখছি আমাদের এখানে কলপার হয়েছে, দেখো এই যে এখানে মানে ঠাকুরের জামা কাপড় বা ঠাকুরের বাসন ধোয়া আর আমাদের জামা কাপড় ধুয়ে এখানেই মেলে দেবো ছাদে। তো দাঁড়িয়ে আছি, কি করব। আজকে কারেন্ট গিয়েছিল, বৃষ্টি পড়ছিল ভীষণ পরিমাণে, তোমাদেরকে ভিডিওতে দেখালাম। কারেন্ট গিয়েছিল, আর কারেন্ট হচ্ছে মানে খুব জোরে 4 মিনিট কি 5 মিনিট এরকম, বেশিক্ষণের জন্য যায়নি, যেহেতু বৃষ্টিটা খুব অল্প টাইমের জন্য হয়েছে। খুবই বৃষ্টি হয়েছে, ভালো পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে এই যে জল জল। তো দাঁড়িয়ে আছি ছাদে, কি করব, একা একাই দাঁড়িয়ে আছি। স্বস্তিকা বললো যে বৌদি আমি আসছি, তুমি দাঁড়াও, ও বললো। তো আমি দাঁড়িয়ে আছি, আমার বরও গেছে। তো চলো কি করব, দাঁড়িয়ে থাকি, তারপর একটু বাজারে যাব বরের সাথে, মানে হাট না, হাট তো সকালে হয়, মানে এমনি যাব একটু, আমাদের বাড়ির থেকে একটু দূরে, সাইকেল করে 15 মিনিট লাগবে, তো যাব। এখন দাঁড়িয়ে আছি, রাস্তা দেখছি কি করব। রাস্তায় তো কাছাকাছি, এখানে ছাদ থেকেই দেখা যায়, আমাদের বারান্দা থেকেও দেখা যায়। তো আজকে ওয়েদারটা ভালো। তো তোমাদের কাদের ওখানে খুব বৃষ্টি পড়েছে জানিও। আমাদের এখানে প্রচুর বৃষ্টি পড়েছে, এখন কিছু হচ্ছে না, তবে এখন ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে গেছে। তো চলো কি করব, দাঁড়িয়ে থাকি। গাছগুলো দেখো, গাছগুলো বৃষ্টিতে জল পেয়ে না একদম তাজা হয়ে গেছে। এমনিও আমি জল দিই ভালোই থাকে, তাও বলছি। এই দেখো জবা ফুলটা সকালে কি সুন্দর ফুটেছিল, এখন এমন হয়ে গেছে। তো দেখো এখানে ড্রামটা ভিজছে, ড্রামটা সারা বছরই ভিজবে এবার। তো সোমবার থেকে আমাদের কলের মিস্ত্রি আসবে, আর ওই ছাদের ওখানে কল মানে ড্রাম বসবে কলে, আর এখানে জল হবে।
এইখানে ভালো হয়েছে কলপাটটা করেছে, কারণ এখানেই জামা কাপড় ধুয়ে সোজা মেলে দিতে পারবো। কারণ নিচে কলপাট থেকে জামা কাপড় নিয়ে আসা, মানে আমি একা বইতে না পারলে বলতে হয় যে দিয়ে আসো দিয়ে আসো। তো আমি একসাথে অনেক জামা কাপড় যেহেতু কাচি, তাই নিজে নিয়ে আসতে পারি না, আর একা থাকলে তো নিয়ে আসতেই হয়। তো যাই হোক, কী আর করবো। তো এখনের মতো টাটা।
তো আমি রাতের বেলা ভেবেছিলাম চিকেন কষা আর ভাত করব, আর শাশুড়ি মায়ের জন্য যে কোনো তরকারি করব। যেহেতু শাশুড়ি মায়ের শরীরটা ভীষণ খারাপ, জ্বর এসছে বললো, তাই জন্য আর বর বাজারে গেল না। আর আমিও বললাম তাহলে থাক, আজকে মুড়ি খাওয়া হবে। তো মুড়ি খাওয়ার জন্য এখানে আলুর পকোড়া ভাজছি, বেসন দিয়ে সরু সরু করে আলু কেটে আলুর পকোড়া ভাজছি, আর পেঁয়াজি হবে, আর পেঁয়াজি আর আলুর পকোড়া। তারপরে হচ্ছে শনিবার ছিল আমার শাশুড়ি মায়ের, উনি পেঁয়াজি খাবেন না, উনি শুধু আলুর পকোড়া খাবেন। তাই আমি আলাদা করে আলুর পকোড়াটা আগে ভেজে তুলে নিয়ে লাস্টে পেঁয়াজি ভাজবো। তো আর কি করব, কিছু করার নেই, যেহেতু জ্বর এসছে প্রচণ্ড পরিমাণে, আর তাছাড়াও জ্বর এসছে ভাত না খাওয়াই ভালো। আমি মনে করলাম মুড়ি খাওয়াই ভালো, তো সবাই মিলে মুড়ি খেয়ে নেবো। আর সকালবেলা আলু একটুখানি ছিল, আলু ভাজা, তো সেটাই রেখে দিয়েছি। আর এখানে বর পেঁয়াজ কাটছে পেঁয়াজির জন্য, যেহেতু বেসন বেঁচে গেছে। আর এখানে মুড়ি নিয়ে বসেছি, সকালের আলু ভাজা, চানাচুর, আম তেল, আর হচ্ছে এখানে পেঁয়াজি আলুর পকোড়া আছে, একটা লঙ্কা ভেজে নিয়েছি। তো রাতের বেলা বৃষ্টি পড়ছে যেহেতু, আর খাওয়াটা ভীষণ ভালো হয়েছে। সত্যি কথা বলতে সবসময় তো আর ভাত আর ভাল লাগে না, তা মুড়ি খাচ্ছি, ভালোই লাগছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো জানিও। Good night.